আসসালামু আলাইকুম। আবারও আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান দেখতে এসেছি মুক্তমঞ্চে। প্রথমে আসার পরে দেখলাম যে একদম কিছু অল্প লোক ছিল, এরপর অনেক লোকই আসে এখানে। অনুষ্ঠানটা অনেকটা ভালো ছিল। প্রথমে এসে দেখলাম যে কয়েকটা গান এবং ডান্স হচ্ছিল একে একে। এরপর আমি সবচেয়ে বেশি ভালো লাগে ডান্সের মধ্যে এইটা, এবং এরপর এটা কোনো রকম ছিল। এরপর আসে এই আপুর কথা তো অনেক অসাধারণ ছিল এবং এই ভাইদের গান অনেক ভালো ছিল। সব থেকে বেশি ভালো লাগে এই ডান্সটা এবং এটা অনেক অসাধারণ ছিল এবং তারা ইংলিশ গানে ডান্স করছিল। এরপর আসে গ্রুপ ডান্স, এরপর আসে আন্তনগর ব্যান্ড এবং তাদের গানগুলো ছিল অসাধারণ। তারা কয়েকটা গান গাওয়ার পর এরপর আসে দেওয়াল এবং এনারা একদম হিন্দিতে গান গাইছিল এবং তার সঙ্গে সঙ্গে বাংলা ইংলিশ। এরপর আসে জলের গান, শেষে এটা ছিল এবং তাদের গানগুলোও ছিল অসাধারণ। শেষে গান শোনার পর আমি চলে আসি রুমে এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও দেখার জন্য।